আজকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ, দেখতেই পাচ্ছেন ঝকঝকা রোদ। আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি। এর সাথে আমরা যেটা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবে গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল, একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের। আমরা এই মুহূর্তে একমাত্র এই নয়টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে, সেভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপর কিছু হলেও আমরা যাতে এগিয়ে যেতে পারি। আমরা আজকে ফিলিস্তিনি টাইম জোনে এসেছি, এখনো দূরত্ব রয়েছে, তবে আজকে আমরা এই আটটা ছোট নৌকাকে পার হয়ে যাব এবং তারপর থেকে আমাদের এই জাহাজটাই সবচেয়ে আগে থাকবে। বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরই পড়বে, কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা একেবারে গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই আমরা গ্রহণ করব না। এটা বলা প্রয়োজন যে সমুদ্র ফ্লোটিলার যেই নৌকাগুলি ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাবার। আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না, ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না। আমরা একটা অবৈধ সিজকে ভাঙবো সেই উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। এবং এখানে এই নৌকাতে অনেক সাংবাদিক রয়েছে, ডাক্তার রয়েছে, সাথে অন্য কর্মীরাও রয়েছে। কিন্তু আমরা ত্রাণ দেবার অজুহাতে যাচ্ছি তা না, আমরা লড়াই করতে যাচ্ছি, আমরা বৈধতা ধ্বংস করতে যাচ্ছি। আমরা ফিলিস্তিনে আমাদের থাকার যাবার অধিকার রয়েছে, সেখান থেকে তথ্য পাঠানোর অধিকার রয়েছে এবং ইসরায়েল যত মানুষ খুন করেছে এবং যত সাংবাদিক এবং যত ডাক্তার খুন করেছে সেটাকে আমরা সেটার প্রতিবাদ আমরা জানাবো। গত রাতে মেডসেস অফ ফ্রন্টিয়ারের চোদ্দ জন ডাক্তারকে খুন করা হয়েছে। আমরা দেখব ফ্রান্স সেটার ক্ষেত্রে কি করে। এই পর্যন্ত তারা তেমন কিছু করেনি মিষ্টি কথা বলা ছাড়া। এখন কথার সময় পেরিয়ে গেছে, এখন লড়াইয়ের সময়, এখন কাজ করার সময়। আমরা সেটাই করছি। নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি, যেহেতু এই দেশগুলির নেতা নেত্রীরা অনেক ক্ষেত্রেই বিশ্বাসঘাতকতা করেছে, সেই ক্ষেত্রে নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি সেটাই আমরা করতে চাইব। এখন আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে আপনাদের এই নৌকার ডেকের অন্য দিকগুলি দেখাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।
সকলে এখনো ঘুম থেকে ওঠেনি। কালকে রাতে অনেক রাত পর্যন্ত আমরা সবাই জেগেছিলাম, কারণ তখন ওই মেডসেফ সঁ ফ্রন্টিয়ারের ডাক্তারদের হত্যার কথাটা মাত্র আসছিল এবং কি হবে, কি হতে পারে, আমাদের করণীয় কি, সেগুলি নিয়ে আমরা চিন্তা করছিলাম। সমুদ্র আসলেই অনেক শান্ত, এত শান্ত আমরা সাধারণত দেখি না, কিন্তু মুহূর্তের মধ্যেই এটা বদলে যেতে পারে। গতকালকে তো খুব খারাপ অবস্থা ছিল, আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তবে এখন পুরো চাঙ্গা, লড়াইয়ের জন্য প্রস্তুত।